মুরগির বাচ্চার বাজারে লেগেছে আগুন সকল ধরনের মুরগির বাচ্চা রেট পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে সোনালি মুরগির দাম বেড়েছে প্রায় পাঁচ থেকে ছয় টাকা ব্রয়লার মুরগির দাম বেড়েছে প্রায় দশ থেকে পনেরো টাকা দাম মোটামুটি আরও বৃদ্ধি পাবে কারণ আসন্ন রমজানকে কেন্দ্র করে বাচ্চার দাম অনেকটা বৃদ্ধি পাচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকের এই ভিডিওতে আমরা প্রথমে মুরগির বাচ্চার আপডেট সম্পর্কে আপনাদের জানাবো তারপর রেডি মুরগির বাজার সম্পর্কে আপনাদের আপডেট জানিয়ে দেবো সঠিক বাজার জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল প্রত্যেকদিন দিন মুরগির বাচ্চার রেট ও রেডি মুরগির বাজার রেট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে ব্রয়লার মুরগি সহ সোনালি সোনালি ক্লাসিক সুপার হাইব্রিড ব্ল্যাক অস্ট্রালপ মিশরীয় ফাউমি টাইগার কালার বার্ড সকল ধরনের বাচ্চার রেট আপনাদের জানিয়ে যে কোনো বাচ্চা সর্বনিম্ন একশো পিস অবশ্যই নিতে হবে তাছাড়া আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি ইনশাল্লাহ আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে এবং আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন বাংলাদেশের কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পুরস্কার অবশ্যই কমেন্ট করে নাম এবং ঠিকানা জানিয়ে দেবেন ভিডিও কলের মাধ্যমে বাচ্চা অথবা প্রতিষ্ঠান দেখতে বলার কারণ হলো বর্তমান অনেক ব্যবসায়ী ইউটিউবে রেট আপডেট দেয় অথচ তাদের কোনো নিজস্ব প্রতিষ্ঠান নেই আপনারা চাইলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং বাচ্চা দেখে তারপর আপনারা বাচ্চা ক্রয় করতে পারবেন আজকের তারিখ হলো পনেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার আজকের তারিখ অনুযায়ী আপনাদের আমি সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিচ্ছি আজকের বাজারে সোনালী মুরগির বাচ্চার রেট তিরিশ টাকা আজকের বাজারে সোনালি ক্লাসিক এই গেট মুরগির বাচ্চার রেট বত্রিশ টাকা আজকের বাজারে সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার রেট আটত্রিশ টাকা এ সকল বাচ্চা আপনারা মোরগ বাছাই করে নিতে পারবেন মোরগ বাছাই করে নিলে ওজন দ্রুত আসবে মোরগ বাছাই করে নিলে বাচ্চা প্রতি ছয় টাকা করে বেশি পড়বে এরপর আসি ডিমের রানি মিশরীয় ফার্মি আজকের বাজারে মিশরি ফাউমির মুরগির বাচ্চার একদিনের বাচ্চার দাম ছাব্বিশ টাকা আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান সেক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট মহিলা বাসাই করে নিতে পারবেন সেক্ষেত্রে বাচ্চা প্রতি ছয় টাকা বেশি পড়বে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী মিশরি ফার্মের মুরগির বাচ্চা রেট আজকে একশো দশ টাকা আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি যা কিনা বিয়াল্লিশ দিনে কেজি আসে আজকের বাজারে টাইগার মুরগির গ্রেড মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী টাইগার মুরগি পাবেন আজকে এক মাস বয়সী টাইগার মুরগির বাচ্চার দাম একশো টাকা আমাদের কাছে পাবেন কালার বার্ড যা কিনা বিয়াল্লিশ দিনে কেজি আসে আজকের বাজার অনুযায়ী কালার বার্ড মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম চল্লিশ টাকা আজকের বাজারে ব্রয়লার মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম পঁচপান্ন টাকা বাচ্চা ডেলিভারি দেওয়ার সময় আমরা অবশ্যই খেয়াল রাখি এ গ্রেড বাচ্চা দেওয়ার জন্য কারণ খামারিরাই আমাদের মূলধন আপনাদের ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই আপনাদের ভালো বাচ্চা দিলে আপনারা পুনরায় আমাদের থেকেই বাচ্চা ক্রয় করবেন আজকে রেডি মুরগির বাজার সম্পর্কে কিছু আপনাদের আপডেট দিব এটি ঢাকার কাপ্তান বাজারের আপডেট সবার আগে জানিয়ে দেই এটি কোনো খামারি রেট না ঢাকার কাপ্তান বাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে একশো টাকা আজকে লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি প্রতি সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা সোনালি কালারবার যে মুরগি আছে কালারবার বিক্রি হচ্ছে একশো টাকা টাইগার মোরগ যেটা বড় খাসি মোরগ আছে সেটি বিক্রি হচ্ছে তিনশো টাকা এছাড়াও যে নর্মাল এক কেজি ওজনের টাইগার মুরগি হয় সেটি বিক্রি হচ্ছে দুইশো টাকা আর দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি প্রতি আপনাদের আবারও জানে দিই এটি কিন্তু কোনো খামারি রেট না এটি হলো বাজারে বিক্রি হচ্ছে সেই রেট যে কোনো ধরনের মুরগির বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ